আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো একেবারে গ্রামের পরিচিত ফল বিচি কলা সম্পর্কে। এটা দেখতে যেমন আলাদা, এর উপকারিতা তেমনি অসাধারণ। চলুন তাহলে জেনে নেই বিচি কলার কিছু গুণাগুণ। প্রথমেই বলি, বিচি কলা শরীরের জন্য এক প্রাকৃতিক শক্তির উৎস। এতে রয়েছে vitamin, mineral, iron, calcium, potassium
আর অ্যান্টিঅক্সিডেন্টে প্রচুর পরিমাণ থাকে। সাধারণ স্বাস্থ্য, শরীরের শক্তি যোগায়, ক্লান্তি দূর করে, হাড় ও দাঁত মজবুত করে, ত্বক উজ্জ্বল রাখে, চুল পড়া কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হার্টের সুরক্ষা দেয়, রক্তশূন্যতা বা অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে, স্মৃতিশক্তি বাড়ায়, মুড ভালো রাখে, টেনশন, দুশ্চিন্তা আর অনিদ্রা কমাতে কার্যকর, হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমায়, গ্যাস্ট্রিক ও আলসার প্রতিরোধ করে, শরীরে ওজন বাড়াতে সাহায্য করে, আবার মাপ মতো খেলেই ওজন কমাতেও সাহায্য করে, সর্দি কাশি জ্বর কমায়, শরীরের প্রদাহ ও অ্যালার্জি প্রতিরোধ করে, ব্রণ কমায়, ত্বকের কালচে দাগ হালকা করে, বার্ধক্যের ছাপ কমিয়ে ত্বককে মসৃণ রাখে, হাঁপানি ও কাশি কমাতে সাহায্য করে, ফুসফুসকে শক্ত করে, শরীর থেকে টক্সিন বের করে দেয়, লিভার ও কিডনি ভালো রাখে, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়ের জন্য খুবই উপকারী, যৌনশক্তি বৃদ্ধিতেও এর সহায়ক অনেক। বিচি কলায় যেসব পুষ্টিগুণ আছে সেগুলো হলো, প্রতি একশো গ্রাম বিচি কলায় থাকে calcium, iron, potassium, vitamin C ও ভিটামিন বি সিক্স। লোকজ ব্যবহার, গ্রামের মানুষ যেভাবে এটি ব্যবহার করে, গ্রামের মানুষ হাঁপানি রোগীকে বিচি কলা খেতে দেয়, অনেককে কাশি হলে সেদ্ধ বিচি কলা খায়, আবার মহিলারা প্রসূতির সময় শক্তি পেতে এই কলা খায়। আয়ুর্বেদিক ও প্রাকৃতিক চিকিৎসা ব্যবহারে এটি দেহের ঠান্ডা রাখার জন্য, রক্ত পরিশুদ্ধ করে, পুরনো জ্বরের জন্য কার্যকরী। সাবধানতা ও পার্শ্ব প্রতিক্রিয়া, ডায়াবেটিস রোগীরা বেশি খেলে রক্তে শর্করা বেড়ে যেতে পারে, অতিরিক্ত খেলে হজমে গণ্ডগোল হতে পারে। দিনে এক থেকে দুটি কলাই যথেষ্ট। তো বন্ধুরা, এত সব উপকারিতা জেনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন বিচি কলা কতটা মূল্যবান একটি ফল। তবে মনে রাখবেন, ডায়াবেটিস রোগীর জন্য অতিরিক্ত না খান।